আমাদের এটা বাড়ানোর পরিকল্পনা আছে। কারণ হচ্ছে যে আমরা যে সময় হিসাবটা করেছিলেন, আপনি হিসাব করে দেখেন যে ৬,০০০ লোকের জন্য একটা ক্লিনিক অথবা half an hour walking distance, এই দুইটা কাভারেজ দিতে গেলে আমরা হিল ট্র্যাক অথবা আমরা হাওর এলাকায় বানাতে হবে আমাদেরকে এবং চর এলাকায় করতে হবে। আমাদের ইনিশিয়াল ছিল যে ৬,০০০ লোকের জন্য একটা ক্লিনিক, কোনো কোনো জায়গায় ১০,০০০, ১২,০০০, ১৫,০০০ লোকের জন্য একটা ক্লিনিক, তারা কিন্তু হিমশিম খাচ্ছে। এই ক্ষেত্রে আমাদেরকে এই কনসিডারেশন করতে হবে। আমাদের একটা ভালো খবর হচ্ছে যে জাইকা আমাদেরকে একটা ফান্ড দিচ্ছে, ওখান থেকে আমরা ৫১৬টা মনে হয় এরকম একটা ফিগার, মোর দেন ৫০০ আমরা ক্লিনিক রিপ্লেস হবে অথবা নতুন তৈরি হবে। আমরা বিভিন্ন জায়গা থেকে আবেদন নিচ্ছি। এখানে ৮ শতক জমি যারা দিবে, এই আন্ডারটেকিং যদি দেওয়া যায় ৩০০ টাকার স্ট্যাম্পে, আমরা তাদেরটা একটা লিস্ট করতেছি। আর ওপেক আমাদেরকে মোর দেন ৫,০০০ এই কমিউনিটি ক্লিনিক তৈরি করে দিবে, মেরামত করবে, তৈরি করে দিবে। তো এইটার একটা সুযোগ আছে আমাদের কমিউনিটি ক্লিনিকগুলো বাড়ানোর। আর ঔষধ বিক্রি করার বিষয়টা আসলে আমরা যদি একটু অন্যভাবে বলি তাইলে মনে হয় এরকম, আমাদের ৯০% অথবা ৯৫% কমিউনিটি ক্লিনিক খুব ভালো চলে। আমাদের সিএসসিপিরা এমন না যে তারা সবাই ফাঁকিবাজিটা হইতে পারে না, পৃথিবীর কোথাও হইতে পারে না। আমাদের ৯০% বা ৯৫% যদি ঠিকমতো কাজ করে, দু এক জায়গায় একটু ঝামেলা থাকতে পারে, দুই একজনের একটু ঝামেলা থাকতে পারে, এইটা ওভারঅল সবার উপরে ডিপেন্ড করে না। আমাদের হয়তো দেখা, আপনি হয়তো গেলেন অথবা অন্য কেউ একটু গেল, গিয়ে দেখলো যে একটা সিসি বন্ধ, কী কারণে হইতে পারে আপনি ওইটা জানতে পারলেন না, কিন্তু দেখা গেলো যে ওখানে একজন মহিলা সিএসসিপি আছে, সে ম্যাটারনিটি লিভে গেছে, এখন তার রিপ্লেসমেন্ট হয়তো FWA অথবা HA ওরা দিচ্ছে, অথবা পাশে সিএসসিপি একজন ওখানে ২ দিন ৩ দিন বা ডিউটি করতেছে, এইটা হয়তো আপনি জানতে পারলেন না, কিন্তু ওভারঅল কিন্তু মনে হলো যে এই ব্যাটা তো আসেই না, খুলেই না। প্রশ্নটা হচ্ছে যে ৯৫%-এর জায়গা যদি ৫% অ্যামালগেশন থাকে, আমরা কি এইটাকে অ্যালাউ করব কি করব না, এটা কিন্তু একটা সিদ্ধান্তের বিষয়। তারপরে আমাদের যে পুরুষ সহকর্মী আছে, সে কি একদিন অসুস্থ থাকতে পারে না? সে কোনো কারণে কি সে একদিন অ্যাবসেন্স হইতে পারে না? যদি হয় আমরা বলে দিলাম যে এই ব্যাটা তো অফিসেই করে না। এইটা আমার কাছে মনে হয় যে একটু কনসিডারেশনে আনতে হবে। আর ঔষধ বিক্রির কোনো সুযোগ নাই, কারণ এই ওষুধটা সরকারি প্রতিষ্ঠান থেকেই কেনা, ওখানে লেখা আছে সরকারি প্রতিষ্ঠান এবং বিক্রির জন্য নয়। যদি কোথাও ভুলবশত যেয়ে থাকে, এইটা আমরা মারাত্মক অ্যাকশন নিব, এই বিষয়ে কোনো কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নাই। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এইটা একেবারেই অ্যাবসার্ড, কারণ হচ্ছে যে এই ঔষধ ওখানে পাওয়া যায়, এটার দাম খুব বেশি না। ওই সিএসসিপি যদি এটা বিক্রিও করতে চায়, ও জেলে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ও কয় টাকা পাবে ওখানে? ও ২,০০০ টাকাও সে পাবে না। যদি সব ওষুধ বিক্রি করে দেয় তাকে তো ২,০০০ টাকা দিবে না। তো শুধু এইখানে আমার মনে হয় যে ওই রকম আমরা যদি মনে করি যে সবাই আমরা খারাপ, তাহলে কি হবে?